ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ, আট হিজরি, আরব উপদ্বীপের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল ও বেদনাদায়ক অধ্যায়ের সূচনা হয়। ইসলামের ইতিহাসে এটি অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেখানে মুসলমানরা প্রথমবারের মতো বাইজান্টাইন রোমান সাম্রাজ্যের সৈন্যবাহিনীর মুখোমুখি হয়। মুতার নামক এক ছোট্ট গ্রাম, যা আজকের জর্ডানের কারাক অঞ্চলে অবস্থিত, সেই ভূমিই হয়ে ওঠে এক রক্তক্ষয়ী সংঘর্ষের সাক্ষী। এই যুদ্ধে শহীদ হয়েছিলেন ইসলামের তিন মহান সাহাবী জাফর ইবনে আবি তালিব, জায়েদ ইবনে হারিসা এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা। কিন্তু কিভাবে এই যুদ্ধের সূত্রপাত হল? কেন মদিনার শান্ত ভূমি থেকে দূরে মুসলিম বাহিনীকে রওনা হতে হল? এই প্রথম পর্বে আমরা সেই সূচনা, প্রেক্ষাপট ও প্রস্তুতির বিস্তারিত ইতিহাস জানব।
মদিনা তখন ইসলামের নবজাগরণের কেন্দ্র। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইসলামের বার্তা দ্রুত বিস্তার লাভ করছিল। আশপাশের গোত্রগুলো ক্রমে ইসলামের সুশৃঙ্খল নেতৃত্বকে মেনে নিচ্ছিল। ঠিক তখনই রোমান সাম্রাজ্যের এক অধীনস্থ এলাকা বালকায় এক বেদনাদায়ক ঘটনা ঘটল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারকুস ইবনে উমাইর আলাজতি নামের এক সাহাবিকে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য বুসরা এলাকার রাজপুত্রের কাছে পাঠালেন। কিন্তু এ দূতের প্রতি শত্রু ভাবাপন্ন আচরণ করা হল। সিরিয়ার গভর্নর ও রোমান বাহিনীর মিত্র ঘাসানি খ্রিস্টানরা তাকে নির্মমভাবে হত্যা করল। এটি ছিল আন্তর্জাতিক কূটনৈতিক নীতির বড় লঙ্ঘন, কারণ দূত হত্যা করা সেই সময়ে সরাসরি যুদ্ধ ঘোষণার সমান। খবরটি মদিনায় পৌঁছালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে ক্ষুব্ধ হন। তিনি মুসলমানদের ডেকে পাঠান এবং বলেন, আমাদের এক দূতকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আমরা চুপ করে বসে থাকতে পারি না। মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন।
যুদ্ধের প্রস্তুতি শুরু হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট তিন হাজার সাহাবিকে মুতার অভিযানে পাঠানোর ঘোষণা দেন। সেনাপতি নিযুক্ত করা হল প্রিয়তম সাহাবি জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দত্তক পুত্র এবং সাহসী যোদ্ধা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে সাদা পতাকা তুলে দিয়ে বললেন, যদি জায়েদ শহীদ হন তবে জাফর ইবনে আবি তালিব পতাকা গ্রহণ করবেন, যদি জাফর শহীদ হন তবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা ধারণ করবেন। এই ক্রমে নেতৃত্ব নির্ধারণ করে দেওয়া হয়েছিল। তখন মুসলমানদের সামরিক শক্তি তুলনামূলক ছোট ছিল। তিন হাজার সাহাবীর হাতে ছিল সীমিত সংখ্যক তরবারি, ভরসা এবং তীর। অধিকাংশের কাছে বর্মও ছিল না। বিপরীতে রোমান সাম্রাজ্যের পক্ষে যুদ্ধে অংশ নেবে প্রায় দুই লাখ সৈন্য, যার মধ্যে বাইজান্টাইন সৈন্য, ঘাসানি আরব খ্রিস্টান এবং স্থানীয় ভাড়াটে যোদ্ধারা ছিল। সেনাবাহিনীর বিশাল শক্তি সম্পর্কে তথ্য পেয়ে মদিনার সাহাবীরা খানিকটা চিন্তিত হলেও আল্লাহর পথে শহীদের মর্যাদার আকাঙ্ক্ষা তাদের মনোবল দৃঢ় রাখল।
যাত্রার আগের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবীদের সঙ্গে বসে মুতার অভিযানের উদ্দেশ্য ও সম্ভাব্য ফলাফল ব্যাখ্যা করেন। তিনি বলেন, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করবে, তোমরা কেবল অত্যাচারের বিরুদ্ধে লড়বে। নারীদের, শিশুদের, বয়স্কদের এবং গাছপালা ধ্বংস করবে না। মসজিদ ও গির্জার সন্ন্যাসীদের আঘাত করবে না। তোমাদের লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি। এ নির্দেশনা ছিল এক অনন্য যুদ্ধনীতির প্রমাণ, যা সেই সময়ের আরবদের রক্তাক্ত গোত্র সংঘর্ষের প্রথা থেকে সম্পূর্ণ ভিন্ন। সাহাবীরা গভীর আবেগে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কথা শুনে চোখে অশ্রু নিয়ে বিদায় নিলেন। যাত্রা শুরু হল। তিন হাজার সাহাবী মদিনা থেকে উত্তরের পথে যাত্রা করলেন। তারা একে অপরকে উৎসাহিত করছিলেন, কোরআনের আয়াত পাঠ করছিলেন এবং আল্লাহর জিকিরে ব্যস্ত ছিলেন। মুতার যাত্রাপথে মুসলিম বাহিনী কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে থামে, যেখানে স্থানীয় কিছু গোত্র তাদেরকে সমর্থন দেয়। কিন্তু যখন তারা সিরিয়ার ঘাসসানি এলাকায় পৌঁছায়, তখন খবর আসে রোমান সাম্রাজ্য বিশাল বাহিনী পাঠিয়েছে। এই সংবাদে কিছু সাহাবী যুদ্ধের কৌশল নিয়ে পরামর্শ করতে চাইলেন। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু দৃঢ়কণ্ঠে বললেন, হে মুসলিমরা, আমরা সংখ্যা নয় বরং ইমানের শক্তিতে যুদ্ধ করতে এসেছি। বিজয় আল্লাহর হাতে, যদি আমরা শহীদ হই জান্নাত আমাদের প্রতিদান। এই কথায় সেনাদের মনোবল নতুন করে উজ্জীবিত হয়।
কিন্তু রোমান সেনাদের প্রস্তুতি সত্যিই বিশাল ছিল। বাইজান্টাইন সম্রাট হেরাক্লিয়াস নিজের সিংহাসনের নিরাপত্তার জন্য সেনাদের মোতায়েন করেছিলেন। ঘাসসানি আরব খ্রিস্টানরা রোমানদের সহযোগিতা করছিল। স্থানীয় ভূমি তাদের জন্য পরিচিত ছিল, যা মুসলমানদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। মুতার গ্রামে পৌঁছে মুসলমানরা প্রথমবারের মতো রোমান সৈন্যদের বিশাল শিবির দেখতে পেলেন। দূর থেকে হাজার হাজার তলোয়ারের ঝালকানি, যুদ্ধের জন্য প্রস্তুত অশ্বারোহী বাহিনী এবং আকাশ কাঁপানো যুদ্ধধ্বনি শোনা যাচ্ছিল। সাহাবীদের চোখে কিছুটা উদ্বেগ দেখা দিলেও তারা দৃঢ়ভাবে আল্লাহর উপর ভরসা রাখলেন। প্রথম দিনের প্রহর শেষ হল প্রস্তুতি ও কৌশল নির্ধারণে। মুসলিম বাহিনী ছোট ছোট দলে বিভক্ত হয়ে দাঁড়াল। নেতৃত্বে আছেন জায়েদ ইবনে হারিসা। তিনি সাহাবীদের উদ্দেশ্যে শেষ ভাষণ দিলেন, আমরা এখানে আল্লাহর পথে এসেছি, জয় হোক বা শহীদ হই, আমাদের লক্ষ্য একটাই, ইসলামের পতাকা যেন কখনো নত না হয়। প্রথম রাতটি ছিল নীরব কিন্তু ভারী। দূরে রোমান সেনাদের আগুন জ্বলছে, বাতাসে শোনা যাচ্ছে ঘোড়ার ক্ষিপ্র শব্দ। মুসলমানরা নামাজ পড়ে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আর মুতার প্রান্তরে ইতিহাসের এক অভূতপূর্ব যুদ্ধের।